এই রাস্তাটা যেন এক চুপচাপ চলন্ত কবিতা। চারিদিকে গাছপালায় ঘেরা, মাঝখান দিয়ে সরু পিচঢালা পথ চলে গেছে দূর দিগন্তে। শহরের ব্যস্ততা থেকে অনেক দূরে, এখানে সময়ও যেন ধীর হয়ে আসে। হাঁটতে হাঁটতে মনে হয়, এই পথটা একদিন আগে কেউ হেঁটে গেছে ঠিক এমনই আবেগ নিয়ে। রাস্তাটার পাশে যে বড় বড় গাছগুলো দাঁড়িয়ে আছে, তারা হয়তো সেই আগের পথচারীর কথাও মনে রেখেছে। একপাশে বিস্তীর্ণ সবুজ ধানক্ষেত, তার মাঝে মাঝে কাক ডাকছে। দূরে কোথাও মাটির ঘর থেকে ধোঁয়া উঠছে, হয়তো মা সকালের ভাত বসিয়েছেন। পিছন থেকে ভেসে আসছে পাখির কলতান, আর সামনের দৃশ্য বলে, এটাই জীবনের আসল রূপ। রাস্তার পাশে একটা পুরনো অশ্বত্থ গাছ, তার নিচে বসে এক বৃদ্ধ লোক। পাশেই চায়ের কেটলি, মুখে হাসি। সেই হাসির পেছনে লুকিয়ে আছে হাজারো দিনের অভিজ্ঞতা, হাজারো পথচলার স্মৃতি। আরেকটু সামনে গেলে দেখা যায়, কিছু ছোট ছেলে মেয়ে স্কুলের ড্রেস পরে হাঁটছে, কেউ সাইকেলে, কেউ পায়ে হেঁটে। তারা জানে না, এই রাস্তাটা কেবল স্কুলের গন্তব্য নয়, এটাই একদিন তাদের জীবনের মূল পথ হবে। এই রাস্তার পাশে একটা সরু খাল, পানিতে হাঁসের পাল, মাঝে মাঝে জলে পড়ে রোদের ঝিলিক। গাছের পাতা নড়ে ওঠে বাতাসে, এ যেন প্রকৃতির নিজের করা মিউজিক। পথের মাঝে মাঝে মাটির ঢিবি, মাঝে মাঝে গর্ত, কোথাও আবার গাছের শিকড় উকি দেয়। তবু এই রাস্তা পেরিয়ে যায় সব বাধা, চলে যায় এগিয়ে, যেন জানে জীবনও থেমে থাকে না। এই রাস্তায় সন্ধে নামে অন্যরকমভাবে। রোদের আলো ফিকে হতে হতে গাছের ছায়া লম্বা হয়। দূরে মাটির ঘরে জ্বলে ওঠে কুপি কিংবা বৈদ্যুতিক বাতি। এমন দৃশ্যের মাঝেই তৈরি হয় মনের প্রশান্তি। এই রাস্তায় কেউ তাড়া করে না, কেউ হর্ন বা